বাবু, কতদিন পর তোমার দেখা পেয়েছে, আমার না ভাবতে ভীষণ ভালো লাগছে। এরকম একটা রুমের মধ্যে তুমি আর আমি একা রোমান্স করবো, আমার না কি যে ভালো লাগতেছে জানো। কি ব্যাপার, এই সময় কি এলো? ও শিট, আমার ওয়াইফ মনে চলে এসেছে। তুমি কাজ করো, তুমি সোফার নিচে ঢোকো, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এখানে লুকিয়ে দেখো, একদম কিন্তু বসো বসো। কি ব্যাপার, তুমি হঠাৎ বাসায় চলে এলে যে?
আরে বলো না, আমি আমার ফোনটা মনে হলে বাসার মধ্যে রেখে চলে গেছে, সে অর্ধেক রাস্তা থেকে আবার এখানে আসতে হলো। বাই the way, তোমার হাতে ঝাড়ু কেন?
ও ঝাড়ু, ঝাড়ু দিয়ে আমি ঝাড় দিচ্ছিলাম আর কি। দেখো না মেঝেটা কেমন নোংরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেই, যার কারণে আমার হাতে ঝাড়ু।
আচ্ছা, আমাদের ঘরে কাজের লোক থাকতে তুমি কেন কষ্ট করে ঝাড়ু দিতে যাবে? আর মেহেদি কোথায়? ওকে বলো, ও ঝাড়ু দিয়ে দিবে।
আরে মেহেদি, মেহেদি তো সব সময়ের জন্য আমাদের ঘরে কাজ করে, তাই ভাবলাম ও তো অন্য কাজে ব্যস্ত আছে, আমি এক কাজ করি, আমি বরং মেঝেটা ঝাড়ু দিয়ে দিই, তাই মেহেদিকে আর বিরক্ত করিনি।
শোনো, তুমি এমনি অফিসে অনেক পরিশ্রম করো, শুধু শুধু ঘরের কাজ করতে হবে না। আমি মেহেদিকে ডাকছি। মেহেদি, আয় মেহেদি।
জি ম্যাডাম। ম্যাডাম আমাকে ডাকিছেন, কোনো কিছু করা লাগবে?
আচ্ছা, তুই ঘরে থাকতে তোর স্যার কেন ঘরে ঝাড়ু দিচ্ছে?
স্যার ম্যাডাম তো ঠিকই কইছে, আমি থাকতে আপনি কেন কাজ করবেন? আমি একটুখানি ঘর মুছতেছি আর আপনি দিয়ে ঝাড়ু দিচ্ছেন। স্যার দেন, আমার দেন, আমি আমি ঝাড়ু দিচ্ছি স্যার।
আরে না না থাক, তার আর দরকার নেই। আরে বাবা, আমি তো তোমাকে বললাম যে মেহেদি তো ঘরের কাজ করছিল, অন্য কাজ নিয়ে ব্যস্ত আছে, আর তাছাড়া আমি তো কখনো ঘরের কাজ করি না, তাই ভাবলাম আমি কাজটা করে দিই। তুমি অযথা মেহেদিকে ডেকে বিরক্ত করছো, বাদ দাও। এই মেহেদি, তুই তুই যা।
আরে স্যার কি করছেন, আমাকে রাখছেন বেতন দিয়ে, আমি করবো না কেরা করবে? দেন তো দেন, দেন স্যার। আপনারা তো ঝাড়ু মারু মানা না, আমার হাতে মানা, আমি কামলা মানুষ, আমার হাতে মানাবে। দেন স্যার দেন।
আরে তোকে তো আমি বললাম তুই যা না, অযথা কেন কথা বাড়াচ্ছিস, যা যা যা।
আচ্ছা, তোমরা এটা নিয়ে পরে ডিসকাস করো, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আমার ফোনটা নিই।
আরে থাকে থাক, দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি।
শোনো, তোমার কষ্ট করে আমার ফোন দিতে হবে না, আমার ফোন আমি নিচ্ছি। এই মেয়েটাকে, এই মেয়েটা এখানে কি করছে? উঠো।
ও ওকে তুমি চলবে না, তুমি এদিকে এসো, শোনো আমি তোমাকে বুঝিয়ে বলছি। ও হচ্ছে হচ্ছে আমার বান্ধবী। হ্যাঁ হ্যাঁ আমার বান্ধবী, আমার বান্ধবী লতা, মানে অনেকদিন পর বিদেশ থেকে এসেছে, তো আমাকে কল করেছিল আমার সাথে দেখা করবে। এখন তুমি তো জানো যে আমি অফিসের কাজ করার পরে কোথাও আড্ডা দিই না, সোজা বাসায় চলে আসি। তাই বললাম যে ঠিক আছে, আমার সাথে যখন দেখা করতে চাও চলো আমার বাসায় বসো, গল্প করবে। আর এর মধ্যেই তো তুমি চলে এলে। এখন ভাবলাম তুমি বাসায় নেই, আর তুমি যদি ওর সাথে আমাকে কথা বলতে দেখো এক জায়গায় বসে, হয়তো তুমি মাইন্ড করবে, তাই তুমি আসাতে ওকে আমি সোফার নিচে লুকিয়ে রেখেছিলাম।
ও আচ্ছা, তোমার বান্ধবী এসেছে দেখে তাই তাকে সোফার পিছনে লুকিয়েছো। কেন তোমার সোফার পিছনে কেন লুকাতে হবে? তুমি সোফার নিচে বসাবা, নিশ্চয়ই এর মধ্যে কোনো কাহিনী আছে। সত্যি করে বলো এই মেয়েটা তোমার কি হয়?
হ্যাঁ ভাবি, আপনি ভুল বুঝছেন, আমি শুধু ওর সাথে দেখা করতে আসছি। ও আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছু না।
দেখি তোমার হাতটা দেখি, কি ব্যাপার, এই আংটিটা তো আমার। তাই তো বলি আমি আমার আংটিটা কেন খুঁজে পাচ্ছি না। তার মানে আমার আংটি চুরি করে তুমি এই মেয়েকে দিয়েছো, এটা তো বুঝে যাচ্ছে এই মেয়ে তোমার আর কেউ না, তোমার গার্লফ্রেন্ড হয়। লজ্জা করে না এই কাজটা করতে? আরে ঘরের বউ থাকা সত্ত্বেও তুমি আরেকটা মেয়ের সাথে এসব করে বেড়াও, কিভাবে পারলে? তোমাকে আমি কতটা বিশ্বাস করতাম, কতটা ভালোবাসি, আর তুমি আমার আড়ালে এসব করে বেড়াচ্ছ। ছি জন ছি, তোমার থেকে এটা কখনো আমি এক্সপেকটেশন রাখিনি।
আরে না না না, তুমি যেমনটা ভাবছো তেমন কিছু না, ও আমার গার্লফ্রেন্ড না।
না, আমি আর তোমার একটা কথা শুনতে চাচ্ছি না। আমি তোমাকে ডিভোর্স দিব। আমি তোমার মতো মানুষের সাথে সংসার করতে পারবো না, যে কিনা বউ থাকা সত্ত্বেও আরেকটা মেয়ের সাথে পরকীয়া করে। অন্তত আমি সেই মানুষের সাথে আমি থাকতে চাই না। শোনো, আমি আজকে আমার বাবা বাড়ি চলে যাচ্ছি, আর আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, বুঝতে পেরেছো?
ও দিদি।